গাইস পুরো অবস্থা। তো গাইস আয় হায় আয় হায়। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যাচ্ছি বাইকে একটু তেল ভরতে, কারণ বাইকে তেলের অবস্থা খুবই খারাপ। আর আমাদের এদিকে তো প্রচুর পরিমাণে বৃষ্টি, টানা চার দিন ধরে বৃষ্টি, আর বাইকও স্টার্ট দেওয়া হয় না। তো বাইকটাকে স্টার্ট দেওয়া হলো, প্লাস ফিউলও ভরে নিয়ে আসলাম। তো এর জন্য যাচ্ছি আমাদের বাসার পাশেই, এই তো তিন কিলোমিটার পরে একটা পাম্প আছে, তো ওখানে যাচ্ছি। তো বাই the guys, তোমরা সবাই কেমন আছো? তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো সবাই কমেন্ট বক্সে জানিও। তো অনেক দিন পরে বের হয়েছি, তো একটু পাবলিক রিয়াকশন তো ভাই মাথায় নষ্ট, কারো চোখ যেন সরাচ্ছে না এই বাইকের থেকে। কারণ আমাকে তো কেউ গণ্য করে না, বাইককে গণ্য করে সবাই, ঠিক আছে? আপনার টাকা আছে, আপনার টাকাকে গণ্য করবে, আপনাকে কেউ গণ্য করবে না, এটাই স্বাভাবিক। আর ছেলেদের যে একটা বাইকের প্রতি যে নেশা ভাই, অমাইক, এটা পিচ্চি থেকে মনে করে বুড়া অবধি যারা আছে সবাই পছন্দ করে। তো এখানে দেখি ছোটোখাটো একটা গরুর হাট বইছে, তো এদিক দিয়ে পানি উঠছে দেখি। আয় হায়, এদিক দিয়ে তো রাস্তায় তো পুরা খারাপ অবস্থা, তো রাস্তায় কি পরিমাণ পানি আসছে দেখতেই পারতাছেন গাইস। আয় হায়, তো গাড়ি নিয়ে আবার বন্ধ হয়ে যায়। ও গাইস, প্রচুর পানি, প্রচুর পানি, তো মনে হয় বাইকই তো ডুবে যায়। আয় হায় গাইস, আয় হায় গাইস, এইখানটা তো পুরাই প্রচুর পানি। আয় হায়, এটা কোন জায়গা দিয়ে আসছে? এদি বন্যা, এখানে তো ঢোকাটা উচিত হয় নাই।
হ্যাঁ, তো পানি ঢুকে গেছে। তো সাইলেন্সারের অবস্থা তো খুবই খারাপ, এখান থেকে তো যাওয়াই যাইব না। তো গাইস মানে এখানে আইসাও তো বিপদে পড়ে গেছি। তো গাইস দেখতে পারতেছেন অবস্থাটা, মানে কি পরিমাণ পানি, তো পুরো সাইলেন্সারে পানি ঢুকে গেছে গা। তো এখানে বাইক আবার অফ হইলে পুরাই আর নিয়ে যাওয়ার কোনো কায়দা নাই, তো এখান দিয়ে যাওয়া যাবে না, মানে পুরো সাইলেন্সারে ডুবে গেছে গা। তো দেখতে পারতেছেন কি অবস্থা, গাড়ি পুরো ডুবে গেছে গা, ভ্যান গাড়ি। তো মানুষের অবস্থা দেখতে পারতেছেন, পুরা রিক্সা, অটো রিক্সার মোটর যে এখানে কি একটা অবস্থা। এখান দিয়ে তো এখন যাওয়াও যাবে না। তো গাইস এর একটা ভিডিও করে নেই, কারণ বসের দেখাইতে হবে। এদিকে রোডে কাজ করার মতো কোনো ভাও নাই ভাই। এটা যদি মনে করেন গাড়ি বন্ধ হয়ে যায়, ঠেলানোর অবস্থা নাই গা, সাইলেন্সারে পানি ঢুকে যাবো। হ, এই কারণে এদিক দিয়ে জায়গা ঘুরে যাবো গা। এটা এনে আইসি কাজ করবো তো, এখানে রোডে পানি, এই কারণে তো এখান দিয়ে ব্যাগ যাওয়া ছাড়া আর উপায় নাই। ওদিকে বলে আরো প্রচুর পরিমাণে পানি। তো গাইস আয় হায় আয় হায়। তো গাইস পুরো অবস্থা, এখানের অবস্থাই খারাপ। তো এদিক দিয়ে প্রচুর পানি। তো বাইকটাও ওয়াশ করা হয়ে গেল। এদিক দিয়ে কি অবস্থা, এদিক দিয়েও একই অবস্থা, পানির তো পুরা বন্যা হয়ে গেছে এদিক দিয়ে। আয় হায়। তো দেখতে পারতেছেন ট্রাক তো পুরা উড়ায় লয়ে যাবো এখন।
এদিক দিয়েও যাওয়া যাবে না, এদিক দিয়েও সাইলেন্সারও তো ডুবে যাব গা। সাইলেন্সারের ভিতরে যদি পানি ঢুকে যায় তাহলে তো অবস্থা আরো বেশি খারাপ। তো পাবলিক রিয়াকশন তো গাইস দেখতেই পারতেছেন পুরো অবস্থা। যে যেদিক দিয়ে ভালো আছে রোড এইখান দিয়ে চলে যায়, এখন আর ফিউল ভরা লাগবে না, কারণ এদিক দিয়ে এখন যদি ফিউল ভরতে চাই আমার গাড়ির অবস্থায় বারোটা বেজে যাইব গা। তো গাইস দেখতেই পারলেন কেমন একটা এলাকায় থাকি। আর এই রোডটার নাম হচ্ছে সাতাইশ খাপাড়া। সো এই রোডটার পুরা ওদিকে সামনে তো এক মাজা সমান পানি, যেখানে আমাকে খুঁজেই পাওয়া যাবে না। সো এখান থেকে চলে যাওয়াই বেটার। মানে কি পরিমাণ পানি উঠছে। তো আমার বাইকের পুরা উপর পর্যন্ত পুরা পানি এসে পড়ছে, মানে কি পরিমাণ পানি উঠছে চিন্তা করছেন। আমার প্যান্ট পুরা রিসেন্টলি পুরাটাই ভিজে ভিজে গেছে। এখান থেকে গাইস যাওয়াই যাইব না, সমস্যা নাই। কাল আর দুই তিন দিন বাদে আবার একটা লং ট্যুর হবে, তো সবাই পাশে থাকবেন। আর আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো এক নতুন এক ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।